ইলেকট্রিক জগতের অন্যতম শ্রেষ্ঠ পরিবাহক হিসাবে তামাকে বলা হয় সত্যিকার অর্থে বিদ্যুতের রাজা। আমাদের ঘরের সাধারণ তার থেকে শুরু করে জটিল শিল্পযন্ত্র সব ক্ষেত্রেই তামার উপস্থিতি অপরিহার্য। তবে এই মূল্যবান ধাতুটি কোনো সহজ প্রক্রিয়ায় পাওয়া যায় না। মাটির গভীর থেকে সংগ্রহ করে একাধিক ধাপে সতর্কভাবে পরিশোধনের মাধ্যমে এটি ব্যবহারযোগ্য রূপে প্রস্তুত করা হয়। ধাপে ধাপে এই যাত্রায় তামা ধীরে ধীরে খনিজ শিলা থেকে বিশুদ্ধ ধাতুতে রূপান্তরিত হয়। এখন তামা তৈরির পুরো প্রক্রিয়াটি আমরা পরিষ্কার ও সহজভাবে ব্যাখ্যা করে দেখব। তামা পাওয়ার যাত্রা শুরু হয় খনিজ শিলা সংগ্রহের মাধ্যমে। প্রথমে ভূতাত্ত্বিক জরিপ করে কোথায় তামার শিলা আছে তা নির্ধারণ করা হয়। এরপর সেই জায়গায় শক্ত পাথরের মধ্যে ড্রিল করে ছিদ্র করা হয় এবং নিয়ন্ত্রিত বিস্ফোরণের সাহায্যে শিলাকে ভেঙে নেওয়া হয়। ভাঙা শিলাগুলো পরে মেশিন বা বড় ট্রাকে করে কারখানায় আনা হয়, কারণ এই শিলার ভেতরেই তামা লুকানো অবস্থায় থাকে। কারখানায় আনার পর বড় বড় আকারের শিলাকে প্রথমে ক্রাশারে ভেঙে ছোট টুকরায় নামানো হয়, যাতে পরবর্তী প্রক্রিয়ায় এগুলো সহজে ব্যবহৃত হতে পারে। এরপর এই ছোট টুকরোগুলোকে গ্রাইন্ডিং মিলের মধ্যে ঘুরিয়ে আরও সূক্ষ্ম গুঁড়োয় পরিণত করা হয়। গুঁড়ো করার উদ্দেশ্য হলো তামার কণাগুলোকে শিলার অন্যান্য উপাদান থেকে আলাদা করা। গুঁড়ো করা শিলাকে পানির সঙ্গে মিশিয়ে একটি স্লারি তৈরি করা হয়। এরপর এতে নির্দিষ্ট ধরনের রাসায়নিক যোগ করা হয়, যা তামার কণাকে বুদবুদের সঙ্গে আটকে উপরে ভাসতে সাহায্য করে। বুদবুদ উপরে উঠলে ফেনার মতো স্তর তৈরি হয়, যেখানে তামার পরিমাণ বেশি থাকে। এই স্তরটি আলাদা করে নেওয়া হয় এবং এটিই তামা সমৃদ্ধ কনসেন্ট্রেট। তামা সমৃদ্ধ কনসেন্ট্রেটে সাধারণত সালফার এবং অন্যান্য অপ্রয়োজনীয় উপাদান থাকে। এগুলো কমানোর জন্য কনসেন্ট্রেটকে মাঝারি তাপে রোস্ট করা হয়। রোস্টিং প্রক্রিয়ায় সালফারের অংশ পড়ে এবং কনসেন্ট্রেটের রাসায়নিক গঠন স্মেল্টিংয়ের উপযোগী হয়ে ওঠে। রোস্ট করা কনসেন্ট্রেটকে একটি উচ্চ তাপমাত্রায় স্মেল্টিং চুল্লিতে প্রবেশ করানো হয়। এখানে তাপের প্রভাবে কনসেন্ট্রেট গলে যায়। গলিত অবস্থায় ভারী ধাতব অংশ নিচে জমা হয় এবং উপরে অপদ্রব্য ভাসে। এই পর্যায়ে যে ধাতব মিশ্রণ পাওয়া যায় তাকে ম্যাট বলা হয়। ম্যাটের মধ্যে থাকে তামা, লোহা এবং সালফাইডের মিশ্রণ। এরপর ম্যাটকে কনভার্টার ফার্নেসে নেওয়া হয় এবং এর মধ্যে শক্তিশালী বাতাস প্রবাহ করানো হয়। এর ফলে লোহা ও সালফার জ্বলে গিয়ে আলাদা হয়ে যায়। ধীরে ধীরে ম্যাটে তামার পরিমাণ বাড়তে থাকে এবং শেষে আটানব্বই থেকে নিরানব্বই শতাংশ বিশুদ্ধ ব্লিস্টার কপার পাওয়া যায়। এই অবস্থায় তামা প্রায় বিশুদ্ধ হলেও আরও ভালো মানের ব্যবহারের জন্য রিফাইনিং প্রয়োজন। ব্লিস্টার কপারকে ইলেকট্রোলাইসিস ট্যাঙ্কে রাখা হয়। এতে অ্যানোড হিসেবে অপরিশোধিত তামার প্লেট এবং ক্যাথোড হিসেবে বিশুদ্ধ প্লেট ব্যবহার করা হয়। বিদ্যুৎ প্রবাহ দিলে অপরিশোধিত তামা দ্রবীভূত হয়ে বিশুদ্ধ তামা ক্যাথোডে জমতে থাকে। কয়েকদিন পর ক্যাথোড প্লেটগুলো খুললে পাওয়া যায় নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ খাঁটি তামা।
বিশুদ্ধ তামাকে আবার গলিয়ে বিভিন্ন ধরনের ছাঁচে ঢালা হয়। এর মাধ্যমে তামার তার, পাইপ, পাত, রড বা অন্যান্য শিল্প কারখানায় ব্যবহৃত অংশ তৈরি করা হয়। তামা দিয়ে প্রস্তুতকারী এই বস্তুগুলো পরে বাজারে সরবরাহ করা হয় এবং বিভিন্ন যন্ত্রপাতি, ইলেকট্রনিক্স, বিদ্যুৎ ও নির্মাণ কাজে ব্যবহার করা হয়।